যে রাজ্যে আলু উৎপাদনে দ্বিতীয় স্থান ভারতের, সে রাজ্যের সাধারণ মানুষদেরকে আলু কিনতে হচ্ছে 35 টাকারও বেশি। এই মূল্য বৃদ্ধির বিরুদ্ধে ফের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ধর্মঘটের ডাক দিলেন। উল্লেখ্য যে মালদা জেলায় প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা ধর্মঘটের কোনো প্রভাবই পড়ল না মালদায়। তবে আলুর দাম বাড়তে শুরু করেছে হু হু করে। প্রগতিশীল আলু ব্যবসায়ীদের এই ধর্মঘটকে নৈতিকভাবে সমর্থন করলেও মালদা জেলার সমস্ত হিমঘর থেকে আলু সরবরাহ সচল রেখেছে Paschimbanga Cold Storage Association North Bengal Regional Committee. আলু বিক্রেতারা জানান, মাঝে একবার আলুর দাম কমেছিল, কিন্তু আবার গতকাল থেকে দাম বেড়েছে বস্তা প্রতি 10 টাকা করে। খুচরো বাজারে আলু বিক্রি হচ্ছে 35 টাকা কিলো, যেখানে মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতিতে পাইকারি আলু বিক্রি হচ্ছে 24 টাকা থেকে 25 টাকা কিলো। পাইকারি বাজারের সাথে খুচরো বাজারের আলুর গরমিল প্রায় 10 টাকা। এদিকে আলুর দাম বাড়তে থাকায় সমস্যায় পড়েছে সাধারণ মধ্যবিত্ত মানুষের। ক্রেতারা জানান যে বর্তমানে আলুর মালদায় বিক্রি হচ্ছে 35 টাকা কিলো, লোকাল আলু বিক্রি হচ্ছে 30 টাকা থেকে 32 টাকা কিলো। এই বিষয়ে Paschimbanga Cold Storage Association North Bengal Regional Committee সহ সভাপতি তথা মালদা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি ওয়ানের অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উজ্জ্বল সাহা জানান, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি আজ থেকে ধর্মঘট ঘোষণা করেছে। তাদের এই ধর্মঘটকে আমরা নৈতিকভাবে সমর্থন করছি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পাশে থেকে সাধারণ ক্রেতাদের এবং আলু চাষিদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য উত্তরবঙ্গের সমস্ত হিমঘর খোলা থাকছে। মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, নিউজ আড্ডা 20।
প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সোমবার থেকে ধর্মঘট পালন করেছে, কর্মবিরতি ঘোষণা করেছে। এ নিয়ে আমাদের West Bengal Cold Store Association North Bengal Regional কমিটির গতকাল আমাদের আর্জেন্ট বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে এবং আমাদের West Bengal Cold Storage Association North Bengal Regional কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে আমরা প্রগতিশীল আলু ব্যবসায়ীর যে প্রতিবাদ, তাদের যে স্ট্রাইক, তাকে আমরা নৈতিকভাবে সমর্থন করছি, কিন্তু আমাদের কোল্ড স্টোরেজ যে লাইসেন্সিং অথরিটি, রেগুলেটরি অথরিটি এবং পশ্চিমবঙ্গ সরকারের পাশে থেকে সাধারণ ক্রেতাদের যেন অসুবিধা না হয় সেজন্য আমাদের কোল্ড স্টোর খোলার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আগামীকাল থেকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ধর্মঘট করলেও আমাদের
মাঝে একটু কমেছিল, তারপরে 10 টাকা করে বেড়েছে।
এখন কত করে কিলো বিক্রি হচ্ছে?
হ্যাঁ, 35 টাকা কিলো বিক্রি হচ্ছে খুচরো।
পাল্লা 170 টাকা।
যোগান আছে আলুর যোগান?
আলুর যোগান বলতে?
না, আলু ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, ঠিকঠাক পাচ্ছি।
ধর্মঘটের প্রভাব টোভাব আছে এখানে? আলু তো ধর্ম
না, ধর্মঘট।
খুবই দাম, আমাদের পক্ষে অসম্ভব। আমাদের আলুই ছিল মেন, আলু ছাড়া কোনো সবজি নাই। আলু দিয়ে আলু ভাতের সেদ্ধ বা আলু ভাজা।
কত করে বিক্রি হচ্ছে?
ওই যে বলছে বর্ধমান নাকি 35 টাকা, আমি তো 35 টাকা করে কিনছি কবে থেকে। হ্যাঁ, আর এই আমাদের লোকাল মালদা আলু আপনার বিক্রি হচ্ছে 30 টাকা 32 টাকা।
আলুর কি এখন ঘাটতি দেখা যাচ্ছে বাজারে?
না, আলু ঘাটতি নেই, আলু আছে অ্যাভেলেবেল।
দাম বেড়েছে।
হ্যাঁ, দাম বেশি আছে, খুবই অসুবিধা, খুবই অসুবিধা বলতে খুবই অসুবিধা।
আপনাদের মধ্যবিত্তদের অসুবিধা হচ্ছে? কি নাম আপনার?
আমার নাম রবি, রবি পাল।
রবি কি?
আমরা চাষিদের কাছ থেকে সেইভাবে হোক আমরা আলুটা নিয়ে এসে যেন আমাদের জেলায় আলুর জন্য কোনো খামতি না পড়ে, সে আলুটা আমরা সরবরাহ করছি। আর আমরা বরাবরই একদম নির্দেশ মেনেই আলুটা বেচা কেনা করছি, তাতে আমাদের এখনও আলুর কোনো কমি পড়েনি। সে বন্ধ ওরা ডেকেছে, আমরা এই বন্ধতে কোনো মতে মত নাই।
কত করে বিক্রি হচ্ছে আলু?
আমরা আলু 1180 টাকা প্যাকেট বেচছি, আর প্যাকেট কিছু খুচরো ওই 24 টাকা 25 টাকা কিলো বিক্রি করছি।
তাহলে আলুর ঘাটতি নেই এই মুহূর্তে?
আলু এই মুহূর্তে আমাদের তো ঘাটতি নেই, আর আশা করি ঘাটতি হওয়ার তো কারণ নেই।
তাহলে বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে যে আলু?
বাজারে চড়া দাম, এটা তো বেশ কিছুবার নিয়ে যাক মিটিং টিটিং হলো, তো যাই হোক ওটা তো আমরা তো আর অতটা পারি না, কারণ আমাদের এখানে 1200 টাকা প্যাকেট অ্যাভেলেবেল আলু। মালদা পৌরশিপ ভেজিটেবিল বিজনেসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তরুণ ঘোষ।